आजीते अब्दु थे अब्दुल सलाम मुल्ला निবেদিত সালাম মুल्ला মুজজিদ মুल्ला সালাম প্রোডাকশন পরিবেশিত মুহাম্মাদ জাকির খান পরিচালিত চারু খুরের ভালোবাসা আমি আকাশ হয়ে থাকব রাখব তোমায় দেখে সূর্য রাঙে কে চাঁদ যে ছোনাই এই থেকে দেব কিছু আশা চার অক্ষরে ভালোবাসা একেবারে ছ বলে নীল হয়ে মারা যাবি তোর কথা ভেবেই আমি বাদলকে বলে দিচ্ছি আমি রাজি শয়তান ভাই আমার সাথে কত বড় অসম্মানজনক আচরণ করেছে এক ঘন্টার জন্য হলেও ভাবনাকে আমার বউ ঠিকই বানাবো আমি করবো না আমি এখন চলে যাব এদিক ওদিক তাকিয়ে একটু সুযোগ বুঝে কি সুযোগ আজ না গেলে হয় না? বম্মা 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 তুমি সাগরকে ভালোবাসতে প্রতিদিন প্রতিটি মুহূর্তে তোমার ভালোবাসাতে মিথ্যে অভিনয় করে আর কখনো আমাকে ছাসবি গুড়ির দিকে হাত বাড়িয়ে আমার ঠিকানা পর্যন্ত আসবে না আসবে না নাহলে আমার মরামত দেখবে খুব তালুকদার বাড়ি বউ হইয়া ঠিকঠাক করলো তবে নিরছে মাটি ঘুড়ি দিচ্ছি নিরছে ভনা হই না না দেখ গমি গমী ভালোবাসা প্রাণী প্রাণী ভালোবাসা তোমার সাখর একটা অন্ধকারে তলিয়ে যাচ্ছে চার অক্ষরের ভালোবাসাটা খুব খারাপ কিছু কোন মেয়েকে কষ্ট দিয়েছে মেয়েটাকে চন্দ্রমুখী থেকে বিনোদিনীর নামটা পরিবর্তন হয়েছে আর কিছুই না আমি শুধু তোমার স্বামী হতে চাই না